আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে ইংরেজি প্রথম পত্র সামারিতে তুমি কিভাবে দশে দশ পেতে পারো জাস্ট এক নজরে একটু টেকনিক বুঝে যাও, মুখস্থ দরকার নেই, জাস্ট টেকনিকটা বুঝে যাও। ধরো আমার হাতে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে এডুকেশন সম্পর্কে আসছে। এখন সামারির যে তোমরা কি নিয়মটা করো, অনেকেই যেটা করো, প্রথম লাইন লিখো, মাঝখান থেকে দুইটা লেখো, শেষের লাইন লিখো। এখন অর্থ কি হয়েছে এটা আর দেখো না, এভাবে লিখলে নাম্বার তোমাকে টিচারে দিবে না, কিন্তু তোমাকে বুঝতে হবে কিভাবে লিখ মানে লিখতে হবে তোমাকে। যেভাবে লিখলে দশে দশ পাবো। আজকের ভিডিও শেষ মুহূর্তে জাস্ট আমার ভিডিওটা যারা দেখতেছো একটা কমেন্ট করিও। সো প্রিয় শিক্ষার্থী, তুমি দেখবা গল্পটা কি সম্পর্কে আসছে। আমি দেখতেছি এডুকেশন মানে শিক্ষা সম্পর্কে আসছে। তুমি দেখো এখানে কি ফিমেল এডুকেশন সম্পর্কে আসছে কিনা, মানে নারী শিক্ষা সম্পর্কে আসছে কিনা। তুমি দেখো এখানে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে আসছে কিনা। জাস্ট বুঝো, টেকনিকটা বুঝো কিভাবে লিখবা। মানে আমি বলি ইউটিউবে অথবা ফেসবুকে হাজার হাজার নিয়ম দেখবা, দেখবা সবাই একটা লিখতেছে দা প্যাসেজ is about, এগুলো লিখতে নাম্বার খুব কম দেবে। কারণ টিচারে যখন দেখবে খাতা যে সবাই এক একটাই লিখতেছে, তখন বলবে যে এই দেখে দেখে দিয়ে দিই পাঁচ পাঁচ। কিন্তু তুমি যদি একটু ইউনিকভাবে লেখো, সবার চেয়ে একটু আলাদা লেখো, তাহলে তোমাকে নাম্বারটা বেশি দিবে যে ও একটু ভালোভাবে লিখছে। কথা কি বুঝছো? তার মানে প্রথম একটা কথা হচ্ছে প্রথম লাইন, মাঝখানে দুই লাইন, শেষের দুই লাইন, এগুলা নিয়ম লেখা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে সবাই যে রুলগুলো নিয়মগুলোতে লেখে সেগুলোও লেখা যাবে না, তুমি লিখবা তোমার মতো ইউনিক করে। তার মানে আমি তোমাদেরকে বলি, যেহেতু আমার ভিডিওটা অনেকে দেখবে, আমার মতেও কিন্তু অনেকে লিখবে, কিন্তু আমার ভিডিও যারা দেখবে তারা হচ্ছে বিভিন্ন কলেজের, কোনো সমস্যা নেই। যাই হোক, এখন কথা হচ্ছে টিচারের হাতে, মানে একজন টিচারের হাতে সবার খাতা কিন্তু পড়বে না। তুমি কিভাবে লিখবা জাস্ট বুঝো টেকনিক। প্রথমে যেটা দেওয়া আছে এইটা দেখবা কি সম্পর্কে আসছে, এটা কি ব্যক্তি নাকি বস্তু। জাস্ট একটা টেকনিক, এই গল্পটা কি ব্যক্তি নাকি বস্তু, জাস্ট এটা বুঝবা। যদি ব্যক্তি থাকে বা বস্তু থাকে, ব্যক্তি থাকলে আলাদাভাবে লিখতে হবে, বস্তু থাকলে আলাদাভাবে লিখতে হবে, বাস কাজ শেষ। কথা বুঝছো? এখন এডুকেশন কি দেখো তো তোমার মাথায় আসবে এডুকেশন, এডুকেশন মানে শিক্ষা, শিক্ষা কি মানুষের মৌলিক অধিকার না? তাহলে শিক্ষা যদি মৌলিক অধিকার হয়, তুমি মৌলিক অধিকার নিয়ে জাস্ট প্রথম একটা কথা লিখে দিবা, টিচারের প্রথম লাইনটা দেখেই তোমাকে নাম্বার দিয়ে দিতে বাধ্য। দেখো প্রথম একটা লাইন তুমি কিভাবে লিখবা, টেকনিকটা বুঝো। এডুকেশন is শিক্ষা হয়, এডুকেশন is শিক্ষা হয় one of the one of the basic human rights, মানে কি বেসিক ওয়ান অফ the সবচেয়ে গুরুত্বপূর্ণ যা মৌলিক, মৌলিক কি অধিকার না, মৌলিক অধিকার, পাঁচটা মৌলিক অধিকার আছে, এর মধ্যে একটা হচ্ছে শিক্ষা। তাহলে তুমি লিখবা education is one of the basic human rights. কথা বুঝছো সবাই? তাহলে শিক্ষা হচ্ছে একটা কি মৌলিক অধিকার, হুইচ যা can be can not be denied, যা তুমি কি করতে পারবে না, ডিনাই মানে কি অস্বীকার করতে পারবে না, টু সার্ভাইভ বেঁচে থাকতে, মিনিংফুল ইন the world পরিপূর্ণভাবে বেঁচে থাকতে এই পৃথিবীতে যে শিক্ষা হচ্ছে একটা মৌলিক অধিকার, তা তুমি কি ডিনাই করতে পারবে না, মানে অস্বীকার করতে পারবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, যদি কোনো বস্তু থাকে জাস্ট এখানে তুমি এডুকেশনের স্থানে এখন যদি ফিমেল এডুকেশন থাকে জাস্ট ফিমেল এডুকেশন বসিয়ে দিবা, মানে বস্তু থাকলে এই লাইনটা দ্বারা তুমি লিখতে পারবা। এই টেকনিকটা জাস্ট বুঝে যাও।
পরে তুমি এই শিক্ষা সম্পর্কে এক থেকে দুইটা লাইন জাস্ট লিখবা। প্রথম কথাটা হচ্ছে এটা, এক থেকে দুইটাই তো সামারি শেষ, গল্প তাকানোরও দরকার নেই। কথা বুঝছো? গল্পের মধ্যে কি তাকানোরও দরকার নেই, জাস্ট আগে একটা টেকনিক বুঝে দেবে। এখন যদি ব্যক্তি থাকে, ঠিক না, ব্যক্তি থাকলে আবার একটু অন্য নিয়মে হবে। তাহলে কি শেষ মুহূর্তে জাস্ট একটা লাইন শিখে যাও, এবং এর পরবর্তীতে কি লিখবে, এর পরবর্তীতে যদি তুমি টেকনিকে লিখতে চাও তাহলে কিন্তু গল্পে দেখে লিখতে পারবা। হ্যাঁ, টেকনিকে দেখো এই মিনিংফুললি কিন্তু আমি এখান থেকে লিখছি। এর পরবর্তীতে তুমি যদি লিখতে চাও তাহলে প্রথম লাইন হুবহু তুলিও না, পরে তুমি লিখবে যে এডুকেশন হেল্পস, ঠিক আছে। এখন আমি একটু বুঝাই যে টেকনিক। পরে তুমি যে লিখবা এই এডুকেশন আছে না এখানে, এখানে শুধু ইট লাগাই দেবা, ইট ইট ইট, একবার তো এডুকেশন লেখছো, লিখবা এই যে দেখো it helps us, ঠিক আছে। পরে এখান থেকে শুরু করে এক থেকে দুইটা লাইন লিখিও, মানে কিন্তু তুমি টিচারকে কি বুঝাইতেছো যে প্রথম লাইনটা তুমি দেখে লেখো নাই, তুমি নিজ থেকে লেখছো। যদি ব্যক্তি সম্পর্কে আসে, আমি একটা টেকনিক বুঝিয়ে দিই, প্রথম দ্বারা যেটা শুরু করবা, প্রথমে ব্যক্তির নাম, ঠিক আছে, ইজ, তারপর লিখবা one of the one of the most, ঠিক আছে, যদি ও বিখ্যাত ব্যক্তি হয় আর কি, one of the most famous, one of the most famous person, ঠিক আছে, ইন the, যদি সে বিশ্বের হয় তাহলে ইন the হ্যাঁ ওয়ার্ল্ড লিখবা, আর যদি সে বাংলাদেশের হয় তাহলে ইন our country. তাহলে এরপরে কি লাগাইবা, ইন the world অথবা ইন our country, ঠিক আছে, কাজ শেষ। এরপরে এই ব্যক্তি সম্পর্কে জাস্ট এক থেকে দুইটা লাইন লিখে দিবা, এক থেকে দুইটা লাইন, তাহলে সামারি শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই যে হাজারটা নিয়ে একটা শিখলে যে দশটা পারা যায়, আমি ওইটাকে সাপোর্ট খুব কম করি, কারণ হচ্ছে তুমি জাস্ট সামারিতে যদি দশে দশ পেতে চাও, আমি যেভাবে বলছি জাস্ট এইভাবে লিখতে হবে। আর সবাই একটা নিয়ম লিখলে খুব কম দিবে নাম্বার টিচারে, অন্ততপক্ষে জাস্ট এই যে ব্যক্তি থাকলে এটা দ্বারা শুরু করিও, আর বস্তু থাকলে এটা দ্বারা শুরু করিও। পরবর্তীতে তুমি এই গল্প থেকে এক দুইটা লাইন যদি বানায় লিখতে পারো ওই ব্যক্তি সম্পর্কে বা বস্তু সম্পর্কে, তাহলেই তো সামারি হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চার নং তুমি কিভাবে আনসার করবা না পড়ে, এটা আসতেছে, পাঁচ নং আসতেছে, একটু অপেক্ষা করো। এই বছর যারা পরীক্ষা দিবা English second part, second part তুমি বানিয়ে লিখতে পারবা, কিন্তু ফার্স্ট পার্ট একটু কঠিন আছে, এবং আইসিটি ম্যাজিক আসতেছে, একটু অপেক্ষা করো।